সবাই আমার অসুস্থ মায়ের জন্য, সুস্থতার জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ পাক আমার মাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আমার মা ভীষণ অসুস্থ, তাই সবার কাছে দোয়া প্রার্থী, আমার মায়ের জন্য দোয়া করবেন। সিলেট এবং সিলেটের বাইরে যারা আছেন, যদি আমার কথাবার্তা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। দেশের বাইরে যারা আছেন, বাংলাদেশের, অবশ্যই তারা বোঝার কথা আমার। আমার বাড়ি সিলেট বিভাগে সুনামগঞ্জ জেলায়। আর আমার ফলোয়ার্সবৃন্দ যারা আছেন সবাই কমেন্ট করবেন, পরিচিত হইব আমরা একে অন্যের সাথে, আর সবাই সাপোর্ট করবো একে অন্যকে, তাহলে আমরা অনলাইন জগতে এগিয়ে যেতে, দ্রুত এগিয়ে যেতে সম্ভব হবে। যাই হোক, আজ দ্বিতীয়বার, প্রথমবার, আজ প্রথমবার ইউটিউব লাইভে আসলাম। জানি না কেমন হচ্ছে লাইভটা, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার পেজ, আমার চ্যানেলটা ভিজিট করে যাবেন সম্মানিত ফলোয়ার্সবৃন্দ। আর আমার ভিডিওগুলো কেমন হয় জানাবেন, লাইক কমেন্ট করে সুন্দর পরামর্শ দিবেন। ইউটিউবারদের কাছে রিকোয়েস্ট থাকবে। বেশি সময় লাইভে থাকতে পারবো না, আমার কাজ আছে, একটু কাজ করতে হবে। সংসারী মানুষ, অনেক কাজ আছে। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই আমার আইডি এবং চ্যানেলের সাথে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নেব। শুভ সকাল, গুড মর্নিং। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যকে ভালো রাখুন, যাদের মা বাবা আছেন তাদের সেবা করুন। আর একে অন্যের জন্য দোয়া করুন, যাতে আমরা সবাই ভালো থাকি। অভাব অনটন সমস্যাগুলো যেন আল্লাহ তাআলা সমাধান করে দেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মা বাবার খেদমতের সাথে সাথে বেশি বেশি দোয়া করবেন।
অনেক বড় হাতিয়ার, দোয়া হলো অনেক বড় হাতিয়ার। একে অন্যের জন্য দোয়া করবেন, সব সময় সবাই সবাইকে ক্ষমা করে দিবেন। সুন্দর চরিত্র, সুন্দর ব্যবহার, সব কিছু নিয়ে আমাদের চলাফেরা উচিত। ছোটদের স্নেহ করব, বড়দের সম্মান করব, শিক্ষকদের সম্মান করব, একে অন্যের সাথে মিলমিশে থাকব, সেই প্রত্যাশা ব্যক্ত করি আমি অধম আজকের মতো আমার RH vlog channel থেকে বিদায় নেব। ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট করে যাবেন। আর আমার ফেসবুক পেজ আবু আকিব 2.0 এবং RH Afzal Ahmed আমার আইডি। আপনাদের সবার সাপোর্ট একান্ত কাম্য। আশা রাখবো সবার ভালোবাসা যেন পাই। আর বিজ্ঞ কেউ থাকলে দয়া করে সুন্দর পরামর্শ দিয়ে যাবেন, কিভাবে আমরা সফল হব, আপনাদের মতো সফল হতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য ধন্যবাদ। সরি, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।